আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় 11.1-এর 7 নম্বর অঙ্কটি করব। অঙ্কে বলা হয়েছে একটি বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল। শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করার পর আর কত লিটার তেল অবশিষ্ট থাকে? 75 সেন্টিলিটার তেল ছিল, ওখান থেকে শান্তি 180 মিলিলিটার তেল ব্যবহার করেছেন। এখন তার কাছে কত লিটার তেল অবশিষ্ট আছে এটা আমাদের বাইর করতে হইব। তা আমরা সর্বপ্রথম যেটা লিখব, আমরা জানি 10 মিলিলিটার সমান সমান 1 সেন্টিলিটার। আমরা কি জানি? আমরা জানি 10 মিলিলিটার সমান 1 সেন্টিলিটার। অতএব 1 মিলিলিটার সমান সমান কী হইব? কম হইব। অতএব কত লিটার? 180 মিলিলিটারকে আমরা কি করব? সেন্টিলিটারে প্রকাশ করব। 180 মিলিলিটারে আমরা যাই সেন্টিলিটারে প্রকাশ করি, তাহলে এখানে আমাকে যাইতেছে 180 10 মিলিলিটার সমান 1 সেন্টিলিটার। অতএব 1 মিলিলিটার, 10 মিলিলিটার যদি 1 সেন্টিলিটার হয় তবে 1 মিলিলিটার কম সেন্টিলিটার হবে। তারপর কি 180 মিলিলিটার কী হইব? বেশি সেন্টিলিটার হইব। এটা কাটা, এই শূন্য এই শূন্য কাটা হলে থাকে 18। তাহলে 180 মিলিলিটার সমান 18 সেন্টিলিটার, 18 সেন্টিলিটার। তাহলে শান্তি ব্যবহার করেছেন 18 সেন্টিলিটার, 75 থেকে আমরা 18 বিয়োগ করব, অবশিষ্ট থাকে 75 মাইনাস 18, আমরা এটা বিয়োগ করব। তাহলে আমাকে বিয়োগ দেওয়া আছে 57 সেন্টিলিটার। এখন আমাকে প্রশ্নে বলা হয়েছে যে অবশিষ্ট কত লিটার তেল, মানে কত লিটার তেল অবশিষ্ট আছে। আমাকে এটা এখন এটা 57 সেন্টিলিটার, এটা আমাকে এখন কী করতে হবে? লিটারে প্রকাশ করতে হবে। লিটারে প্রকাশ করতে হলে আমাকে আবার বলতে হবে আমরা জানি 10, আমরা জানি 100 সেন্টিলিটার সমান কি 1 লিটার। আমরা জানি 100 সেন্টিলিটার সমান 1 লিটার, অতএব 1 সেন্টিলিটার লিখে হইব, উপরে থাকবো 1, নিচে থাকবো 100 সেন্টিলিটার, অতএব কত 57 সেন্টিলিটার। তাহলে থাকবো উপরে যাইবে 57কে 57, নিচে থাকবো 100। এখন আমরা কি করব, 100 দিয়া 57 ভাগ দেবো। 100 দিয়ে যদি আমরা 57 ভাগ দেই তাহলে আমরা ভাগফলটা আইতাছে 0.57 লিটার। এটাই আমাদের অ্যান্সার। শান্তি 18 সেন্টিলিটার তেল ব্যবহার করার পর আমার কাছে তেল থাকে 0.57 লিটার তেল। এটাই অ্যান্সার।